ইলেকট্রিক ইনফ্রারেড চুলা নিয়ে আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসছি যে আপু ভাত কিভাবে রান্না করো প্লিজ একটু বলো, ভাতের মার কিভাবে কাটো। আপু চুলা কিনতে চাইছি কিন্তু কোনো কিছু বুঝতে পারছি না, আপু কিভাবে চুলা অন করব অফ করব, কত পাওয়ার দিয়ে রান্না করব একটু বলো প্লিজ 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 আপু রিপ্লাই দাও। আপুর উদ্দেশ্যে আমি বলছি, এই যে আপুর আইডিটা, আপুকে বলছি আপু তোমার উদ্দেশ্যে আজকে ভিডিওটা আমার এত আগ্রহ হয়েছে করার জন্য, সেই কারণে অনেকেই হয়তোবা দেখতে পাবে। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি জানো না সেজন্য আমি তোমার জন্য ভিডিওটা নিয়ে আসছি, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি সব কিছু জানতে পারবে। ইলেকট্রিক চুলায় রান্নাবান্না খুবই সহজ, যদি একটু মনোযোগ দিয়ে দেখা যায় তাহলে কোনো ব্যাপারই না। আশা করছি যাদের ভয় আছে তাদের ভয়টা কেটে যাবে। আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি। প্রথমে উত্তর দিয়ে নেই, এই চুলাটা ইলেকট্রিক ইনফ্রারেড চুলা। দুইটা চুলা পাওয়া যায়, একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড। এটা কিন্তু ইনফ্রারেড চুলা, যে কোনো হাঁড়ি পাতিল কড়াই আপনি ব্যবহার করতে পারবেন। এই জন্য এই চুলাটা কিনলে আমাদের মধ্যবিত্তদের জন্য খুবই সহজ হয়। তো প্রথমে দেখাই নিচ্ছি আপু অন করা অফ করা। লাইন দিবে, লাইন দেওয়ার পরে এই যে দেখুন এইখানে অন অফ ফাংশন আছে, এখানে চাপ দিলে তারপর হচ্ছে আপনার এই যে লাইনটা আসবে, এরপর ফাংশনে চাপ দিবেন। ফাংশনে দেওয়ার পর আপনার কিন্তু চুলাটা অন হয়ে যাবে। এরপর আপনি বলছেন বাড়াবো কিভাবে কমাবো কিভাবে। এখানে দেখুন এই যে মাইনাস একটা দাগ দেওয়া আছে, মাইনাসে চাপ দিলে কমবে, প্লাসে হচ্ছে বাড়বে। আর দেখুন চুলার ভিতরে এই যে এভাবে লাল হয়, যদি রাতের বেলা দেখা যেত তাহলে পাওয়ারটা অনেক বেশি দেখা যেত লাল অংশটা। তো দিনের বেলা যেহেতু এখানে লালটা কম দেখা যায়। আর এই যে দেখুন এখানে প্লাস বাটন মাইনাস বাটন, তো মাইনাসে চাপ দিলে কমতেই থাকবে, একদম আমার যতটা পাওয়ার সর্বনিম্ন ততটা আসবে। যে এখানে সর্বনিম্ন চুলার পাওয়ার হচ্ছে দুইশো, দুইশোতে চলে আসছে। আর যদি আপনি এখানে টাচ করেন তাহলে কোনো অসুবিধা নেই, চুলাটা সাময়িকের জন্য বন্ধ হবে, কোনো সমস্যা নেই। বাচ্চারা হাত দিলেও কোনো সমস্যা নেই, বন্ধ হবে। আবার আপনি এক চুলাটা অন করে নেবেন। আর এখানে যে প্লাস বাটন, প্লাস বাটনে আপনি যতটা সর্বোচ্চ করে নিতে পারবেন। এখন রান্নাবান্না অনেকে প্রশ্ন করেন যে কত পাওয়ারে রান্না করব, কোনো সমস্যা নাই। আপনি যদি মনে করেন যে আমার কড়াইটা বেশি পুড়ে গেছে তাহলে কমাই নেবেন, কারণ এখানে তো কমানোর ফাংশন আছে। আর যদি মনে করেন আমার বেশি পাওয়ার দরকার, তাড়াতাড়ি রান্না করা দরকার, তাহলে বাড়াই নেবেন, কোনো সমস্যা নেই। এটা একদিন দুই দিন ইউজ করলে আপনি কিন্তু খুব সুন্দর এটা বুঝতে পারবেন, কোনো ভয়ের কোনো কারণ নাই। আর এই যে দেখুন আমি কিন্তু বললাম চীনামাটির পাতিলেও রান্না করি, কোন কোন হাঁড়ি ব্যবহার করি আজকে কিন্তু সব কিছু আপনাদের এই ভিডিওতে বলে দেবো। তো এই যে দেখুন চীনামাটির পাত্রটা দিছি আমি একটা বাটি, তো এই বাটিটায় আমি পানি দিছি। আমি মাঝে মাঝে এটাই চা করে চা খাই। তো এই পানি দিছি, এখন একটু চা বানাইতে বানাইতে আপনাদের সাথে দেখাই নিতেছি। আর খালি পানিতে দেখা যায় না, কিন্তু দেখুন ভাই বোনেরা এখন কিন্তু পানিটা কীভাবে বলক আসছে এটা কিন্তু বোঝা যাইতেছে। সাদা বাটিতে পানি কিন্তু বোঝা যাইতেছিল না যে কেমন টকবক করতেছে। তো আর এই অবস্থায় কিন্তু ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি চুলা টাচ করতে পারবেন, হাঁড়ি পাতিল কড়াই টাচ করতে পারবেন, কোনো ভয় নেই। অনেকের আবার ভয় থাকে যদি কারেন্টে ইলেকট্রিক শর্ট হয় না। আবার অনেকের প্রশ্ন থাকে কোন চামচ ব্যবহার করবো। এই যে দেখুন যে কোনো চামচ, আপনি যে কোনো চামচ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো আজকে শুক্রবার, নানান দিকের আওয়াজ, মাইকের আওয়াজ, সেই জন্য ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে। আর দিনের ভয়েস, যারা ইউটিউবে কাজ করেন তারা দিনে ভয়েস না দেওয়াই ভালো, রাতে ভয়েস দিলে খুব সুন্দর ভয়েস আসে, নিরিবিলি আসে। তো যাই হোক, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখবেন। আমি চাটা বানাই নিতেছি। এই চা বানাতে বানাতে আপনাদের আরেকটা প্রশ্ন উত্তর দিব যে যদি ভাত তরকারি রান্না করতে গিয়ে সাথে সাথে পড়ে যায় তখন কি করবো। এই যে দেখুন, গরম চুলার উপর পড়লে কোনো সমস্যা নাই, এটা এভাবেই তৈরি করা, কোনো সমস্যা হবে না। আর আপনার যদি পড়েও তাহলে আপনি সাথে সাথে মুছে নেবেন, কোনো অসুবিধা নাই। নর্মাল চুলা যেমন ব্যবহার করি সেম, এটা কোনো ভয়ের কোনো কারণ নাই। প্রতিনিয়ত আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে ভিডিও নিয়ে আসি। আমার চ্যানেল প্লে লিস্টে গেলে আপনারা অজস্র ভিডিও দেখতে পাবেন ইলেকট্রিক চুলা নিয়ে। আশা করি ওখান থেকে অনেক প্রশ্নের উত্তর পাবেন, অনেক ভয় কেটে যাবে, অনেক কিছু জানতে পারবেন। তো ভাই বোনেরা যারা ভিডিওটা দেখছেন একটা কমেন্টস করলে আমি খুশি হব যে হ্যাঁ কোন বিষয়ে আপনি বুঝতে পারছেন বা বুঝতে পারেন না, যারা একদমই জানেন না তাদের জন্য ভিডিওটা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন আমার খুব ভালো লাগবে। পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও দিলে আপনি সবার আগে দেখতে পাবেন। তো যাই হোক, এখন এইটার পরে আমি আপনাদের দেখাইতেছি, অনেকে বলবেন গরম চুলা কি আমি মুছতে পারবো, যে মোছা যাবে কিনা। হ্যাঁ, আপনি যদি সাথে সাথে ছোটো ছোটো ময়লা পরে নোংরা হয়, পানি পরে, ভাতের মার পরে কোনো অসুবিধা নেই, মুছতে পারবেন। তো আপুর প্রশ্ন ছিল যে আমি ভাত রান্না করব কিভাবে, ভাতের মার ফেলবো কিভাবে, এখানে একটা প্রশ্ন। তো আমি এখন যেহেতু ভাত রান্না করতেছি না, তো সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিব, আপুকে বলে দিব। কিন্তু তার আগে আমি দেখাইনি, এই যে মাটির কড়াইতেও কিন্তু রান্না করি। কড়াইটা রান্না করতে করতে কী অবস্থা দেখুন, তারপরেও কিন্তু আমি রান্না করি, আমার ভালো লাগে মাটির কড়াইতে রান্না করতে। আর এটা আমার কাছে একটু বেশি ভালো লাগে যে আমি ইলেকট্রিক চুলায় মাটির কড়াইতে রান্না করি। এইটারও অনেক ভিডিও আছে, আপনারা যদি চান তো প্লে লিস্টে দেখতে পারবেন। তো মাটির কড়াইটা এভাবে একটু নিচে সমান হলে সবচেয়ে ভালো হয়, নড়াচড়া কম করে। তারপর দেখুন আমি এই যে আমার ঘরে যে জিনিসপত্র থাকে সেটাই আমি ব্যবহার করি। স্টিলের বাটি, প্লেট এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। একটু পানি দেই, কিন্তু নড়ে, নিচে যদি সমান কম হয় তাহলে নড়বে বাটিটা বা প্লেটটা। এই যে এভাবে দেখুন ছোটো ছোটো তরকারি ভাজি যা আছে আপনারা কিন্তু এভাবে গরম করতে পারবেন। হাত দিলেও সমস্যা নেই, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে বেশি গরম জিনিস আপনার তো চুলাই দিলেও হাত পড়বে, সেই জিনিসটাই শুধু খেয়াল রাখবেন যে চুলাটা কীভাবে ব্যবহার করি সেম, এটাও সেম, শুধু কারেন্ট থাকলে চলবে না, এটাই সবচেয়ে বড় কথা। আর বাকি সব ঠিক আছে, চুলার মতোই ব্যবহার করবেন। এই যে দেখুন অল্প সময়ের মধ্যে খুব সুন্দর তাপ হয়, কোনো ভয়ের কোনো কারণ নাই, টাচ করলেও সমস্যা নাই। বারবার আমি কিন্তু আপনাদের এই চুলা নিয়ে ভিডিও দেই, সতর্কতা সাবধানতা যা আছে সব কিছুর ভিডিও দেই, সুবিধা অসুবিধা আমার অভিজ্ঞতা থেকে আমি কিন্তু আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরি। তো এই যে দেখুন অনেকে বলেন পানি পড়লে কি হবে, এই যে পানি পড়লে কোনো সমস্যা নেই, আমি বারবার আপনাদেরকে দেখাইতেছি ভয় দূর করার জন্য। আসলে যারা আমরা ভয় পাই নতুন ইউজ করতে পারি না, দৈনন্দিন কমেন্টস আসে, সেই জন্যই আপুরা হয়তো বা পুরন ভিডিও দেখেন না, যে কারণে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর এটাতেই সসপ্যানে আমি চা বানাই, দুধ গরম করি। এই যে দেখুন এই ধরনের নর্মাল জিনিস আমি ব্যবহার করি। একটা ইলেকট্রিক চুলা অনেকেই কেনে না ভয়ে যে দামি দামি হাঁড়ি পাতিল কেনা লাগবে, কোনো দরকার নাই। আপনি ইনফ্রারেড চুলা নেবেন, মনে রাখবেন ইনফ্রারেড, এই ইনফ্রারেড শব্দটা মনে রেখে ইনফ্রারেড চুলা নেবেন, তাহলে আপনি আমার মতন যে কোনো হাঁড়ি পাতিল কড়াই ব্যবহার করতে পারবেন, নিঃসন্দেহে কোনো টেনশন ছাড়াই ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, আর এইটাই আমি কিন্তু ভাত রান্না করি, গোস্ত রান্না করি। এই যে এখন এবার আপু বলছিলেন যে আপু ভাত রান্না করলে কি করব।
আপনি যখন বসাবেন অনেক বেশি পানি দিবেন, পানি দিয়ে ভাত টকবক করবেন, নর্মাল চুলার মতো রান্না করবেন। যখন মার ফেলানোর হবে তখন আপনি মারটা যেভাবে ছাকেন অন্য চুলার মতো এটাও সেকে নেবেন। আর যদি বসা ভাত করেন সেটা তো আলাদা ব্যাপার, অল্প পানি দিয়ে আপনি ঢাকনা ঢেকে ঢেকে বসা ভাত করবেন। আমি কিন্তু রাইস কুকারের বাটিও ব্যবহার করি মাঝে সাঝে। এই যে দেখুন পানি গরম কিংবা অনেক সময় গরম করা যে কোনো জিনিস আমি এভাবেও ব্যবহার করি। এই যে তবে সমান হলে সব কিছু সব সবচেয়ে সুন্দর হয় রান্নাবান্না। আর গোল হাঁড়ি পাতিল একটু ছোটো হলে তাও সমস্যা নেই, ব্যবহার করতে পারবেন। এই যে আমার বারবার বলতেছি, চ্যানেলে দেখবেন অনেক ভিডিও, সুন্দর সুন্দর টেকনিক, এই চুলা ব্যবহার করার অনেক ভিডিও। এই যে এই হাঁড়িটা দেখাইতেছি অনেক নোংরা, কেউ কিছু মনে নেবেন না, কারণ হচ্ছে এই হাঁড়িটায় আমি কি বলে আমড়া এবং জলপাইয়ের আচার বানাইছিলাম, পুড়ে গেছে। আর এইটা হয়েছে যে আমার হয়েছে প্রেশার কুকার। প্রেশার কুকারটা একটু গোল ছিল অনেক আগের, এটা আমার পনেরো বছর আগের প্রেশার কুকার। তো সেই প্রেশার কুকারটা আমি শিল দিয়ে পিছনে একটু পিটাইয়ে সোজা করে তারপর আমি এইভাবে এখন এই ইনফ্রারেড চুলাটাই ব্যবহার করি, খুব সুন্দর হয়, কোনো সমস্যা নাই। তো আমি এগুলো হচ্ছে ব্যবহারের জিনিস, আমি এখনও ধুইতে পারিনি, আপনাদের দেখাইলাম যে এটা ফেক কথা না, ব্যবহার যে করি সেটা প্রমাণের জন্য আমি নোংরা জিনিসগুলো দেখাইলাম আপনাদের। তো যাই হোক, এই ছিল আজকে চুলার ভিডিও। আশা করছি আপু আপনি যে কমেন্টস করছেন আপনি সব কিছু জানতে পারছেন, বুঝতে পারছেন। তো আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে। অনেক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার প্রিয়জন যদি বিষয়টা না জানে তাকে শেয়ার করে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন, সে যেন উপকার হয় তার এবং সে যেন সব কিছু বুঝতে পারে, সেজন্য বেশি বেশি শেয়ার করবেন। আর অনেক ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর একটি কমেন্টস করলে আমি আর উৎসাহ পাবো ভিডিও তৈরি করার। আজকে আর নয়, আল্লাহ হাফেজ, টাটা।